আসসালামু আলাইকুম। শীতের সকালে রাজশাহী থেকে পুষ্টি বাগান দেখতে স্যারেরা চলে এসেছে। এখানে উপস্থিত আছেন ডক্টর মোহাম্মদ সাখাওয়াত হোসেন, ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট রাজশাহী। সাথে আছেন আরিফ স্যার, আব্বু, আমি। উন্নত জাতের বীজ এবং উন্নত জাতের চারা তারা আমাদেরকে দেন এবং কিভাবে কি করলে আরও উন্নতি হবে এবং পুষ্টি বাগানে পুষ্টিমান ধরে রেখে কিভাবে আমরা চাষাবাদ করতে পারবো এসব সম্পর্কে পরামর্শ দেন এবং মায়ার পুষ্টি বাগান পরিদর্শন করেও পরামর্শ দেন। কাজের শেষে স্যারদের সাথে একটু ঘোরাঘুরি করেছি, সেটাও এখন আপনাদের সাথে শেয়ার করব। আমাদের এখানে থেকে
তারপরে আবার যাবে বাঘাতে। অত দূর থেকে কষ্ট করে অনেকগুলা নেম প্লেট প্লাস হচ্ছে উন্নত জাতের বীজ গাছ এগুলো নিয়ে এসেছে। আনার পরে আমাকে দিল, দেওয়ার পরে হচ্ছে ছাড়েরা আবার রওনা দিয়েছে বাঘার উদ্দেশ্যে। ছাড়েরা আসলে যেখানে যাই আমাকে নিয়ে যায়, ওনারা আমাকে অনেক ভালোবাসে আর ছাড়েদের প্রতি অনেক সম্মান, অনেক শ্রদ্ধা। ওনারা সব দিক দিয়ে অনেক সিনিয়র মানুষ আর এত সম্মানীয় মানুষ, তারপরেও আমি দেখি না যে মনের মধ্যে কোনো অহংকার আছে বা দাম্ভিকতা আছে, কারোর সাথে অহংকারে কথা বললো না এমনটা আমি দেখিনি। মুরব্বী হোক আর সে ছোট মানুষ হোক, এত সুন্দরভাবে তারা কথা বলে, সবার সঙ্গে নিজেই কথা বলে, এই বিষয়টা আমার খুবই ভালো লেগেছে। স্যারদের সাথে চলে গেছিলাম বাঘার জাদুঘরে। ঢোকার আগে আমি বলেছিলাম যে জাদুঘরের মধ্যে তেমন কিছুই নাই, তারপরেও যেহেতু বাঘার ঐতিহ্য এর জন্য দেখার জন্য স্যারেরা গিয়েছিল ভেতরে। যাওয়ার পরে এই যে আমি আপনাদের যা দেখাচ্ছি এগুলাই পুরা ফলকে দেখা যাচ্ছে কিছু খোদাই করা নকশা, কারো কাজ করা কিছু ইট, আগেকার ভেঙে যাওয়া কিছু হাঁড়ি পাতিলের মতো, বা এই যে আপনাদের দেখাচ্ছি ছোট ছোট হাঁড়ি পাতিল ভেঙে গেছে, কিসের প্লেট টেলেট, এগুলো অনেক আগের, এগুলো ওনারা সংরক্ষণ করে এখানে রেখেছে দেখানোর জন্য। রাজশাহী বরেন্দ্র জাদুঘর, ওখানে অনেক কিছু আছে, মানে অনেক কিছু বলতে গেলে দুইতলা জুড়ে প্রচুর কিছু আছে। ওখানে অনেক শিলা পাথরের, কোষ্ঠী পাথরের মূর্তি টুর্তি এগুলো দেখা যায়। আর পাহাড়পুর বৌদ্ধবিহারে তো কথাই নাই, এখানে তো সবগুলাই কোষ্ঠী পাথর, শিলা পাথর, এগুলার মূর্তি, তাদের কারুকাজ সবকিছু মূর্তি দিয়েই ভর্তি। এগুলো আসলে ফ্যামিলি বা গার্জেনদের সাথে দেখার মতোই না। সে দৃষ্টে বাঘার জাদুঘরে যেটুকু আছে সামান্য কিছু থাকলেও সেটা মার্জিত এবং সবার সঙ্গে দেখা যায়, মানে একদম সিম্পল সিম্পল জিনিস আছে, অনেক আগের কিছু কারুকাজের জিনিস, বেশ ভালো। এই যে স্যারদের সাথে বাঘার জাদুঘর চারিদিকে ঘুরে ঘুরে দেখছি, আর জাদুঘরে দেখলাম যে কথা বললে সেটা কম্পন হয়ে মানে ধাক্কা খাচ্ছে, সুন্দরভাবে জাদুঘরটা তৈরি করা আছে। এটা হচ্ছে লোহার কোঠার, অনেক আগের, তো এটা একটু ব্যতিক্রম বা নতুন জিনিস দেখলাম। তারপরে জাদুঘর দেখা শেষ, এই তো বের হয়ে গেছি। পরে এই যে স্যারেরা আসছে, আমি ভিডিও করছি, আমি বলছি সুন্দরভাবে আসেন, আমি ভিডিও করতেছি, তার জন্য স্যারেরা হাসছে। আমি যতই স্যারেদের সাথে ফ্রিলি কথা বলি, কিন্তু স্যারদের সম্মান স্যারদের যতটা করা উচিত আমি করি, মন থেকে শ্রদ্ধা করি। স্যারেরাও অনেক ভালোবাসে, সেজন্য আর সেইভাবে ভেতরে ভয় বা কথা বলতে একটা লজ্জা সেটা মনে হয় না, যেটা বলা উচিত সেটা খুব সহজেই বলতে পারি। আরিফ স্যারের দেওয়া বাদাম ছিল, জন্য খাচ্ছিলাম। আর এই সব ছবিগুলো সাখাওয়াত স্যার নিজে তুলেছে, সেলফি বা পিকচার আমাকে উঠাই দিছে, এই জন্য অনেক ধন্যবাদ স্যার।
ভিডিও করছি আমি, ভিডিওতে।
স্যারদের সাথে এই তো ছিল ঘোরাঘুরি। তারপরে খাওয়া দাওয়া শেষে আমাকে আবার বাসায় নামিয়ে দিয়ে স্যারেরা রাজশাহীতে চলে গেছে। স্যারদের জন্য অনেক শুভকামনা এবং ভালোবাসা।